শিলচরে ফ্লাইওভার নিয়ে নাগরিক সভা, মতভেদ থাকলেও একসুরে উন্নয়নের ডাক। শহরে যানজট নিরসনে প্রস্তাবিত ফ্লাইওভার নিয়ে আজ বঙ্গভবনে আয়োজিত নাগরিক সভা ঘিরে নানা মত উঠে এলো। শেষ পর্যন্ত উঠে আসে একীভূত বার্তা, শিলচরে উন্নয়নের স্বার্থে ফ্লাইওভার নির্মাণ হোক। এই সভার আয়োজন করেছিল প্রশাসন, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, অসিত দত্ত, সিপিএম নেতা দুলাল মিত্র, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কণাদ পুরকায়স্থ এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নাগরিকদের পাশাপাশি বিভিন্ন সংস্থা ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরাও সভায় অংশ নেন। সভায় মূলত সেন্ট্রাল রোডের ব্যবসায়ীরা তাদের আপত্তির কথা তুলে ধরেন। তাদের আশঙ্কা, ফ্লাইওভার নির্মাণ হলে রাস্তায় ব্যবসার ক্ষতি হতে পারে, দোকানে ক্রেতার সংখ্যা কমে যাবে এবং যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হবে। তারা প্রকল্পের পুনর্বিবেচনার দাবি জানান। অন্যদিকে শহরে অধিকাংশ নাগরিক ও বক্তা জানান, দীর্ঘদিনের যানজটের অবসান ঘটাতে ফ্লাইওভার অত্যন্ত জরুরি। তাদের মতে উন্নয়নের পথে কিছু সাময়িক অসুবিধা মেনে নিতে হবে, কারণ শহরের ভবিষ্যতের স্বার্থে এই প্রকল্প বাস্তবায়ন প্রয়োজন। সভা শেষে সিদ্ধান্তে পৌঁছায় যে সকল পক্ষের মতামত প্রশাসনের কাছে লিখিতভাবে পাঠানো হবে এবং নাগরিকদের উদ্বেগ দূর করে ফ্লাইওভার নির্মাণ প্রক্রিয়া এগিয়ে নেওয়া হবে। সার্বিকভাবে সভা থেকে উঠে আসে শহরের উন্নয়ন ও অবকাঠামো বৃদ্ধির পক্ষে এক ইতিবাচক বার্তা।
নির্দেশ ছিল যে যাবতীয় যে কাজ আছে, যাবতীয় কাজ যাতে আমরা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারি। ফ্লাইওভারের ঘোষণা কিন্তু আপনাদের মনে আছে যে আমরা রাজনৈতিকভাবে যদি বলি তো দু হাজার পনেরো সালে আমরা বলেছিলাম যে শিলচরে একটা ফ্লাইওভার আমরা নির্মাণ করব। বিগত দশ বছরে বিভিন্নভাবে আমরা ট্রোল হয়েছি যে শিলচরের ফ্লাইওভার কোথায়, শিলচরের ফ্লাইওভার একটা মহাধাপ্পা। আর আপনাদের জানা আছে যে ত্রিশ নভেম্বর দু হাজার বাইশ সালে শিলচরে যখন ক্যাবিনেট মিটিং হয়েছিল, সেই ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত যেগুলো ছিল বরাক উপত্যকার জন্য, সেই এটার মধ্যে এটাও একটা সিদ্ধান্ত ছিল যে রাঙ্গিরখাড়ি থেকে ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত এবং ক্যাপিটাল থেকে রামনগর পর্যন্ত দুটি ফ্লাইওভার নির্মাণের জন্য যে কনসালটেন্সি অ্যাপয়েন্টমেন্ট, সেই কনসালটেন্সি অ্যাপয়েন্টমেন্ট বা পরীক্ষা নিরীক্ষণ, সেই বিষয়গুলি আলোচনা হবে। দু হাজার তেইশ সালে জেলা আয়ুক্তের কার্যালয়ে যেদিন অন্নপূর্ণা ঘাটের ব্রিজ উদ্বোধন হয়েছিল, ঠিক এর ওর পরদিন।
ইউনিভার্সিটির বাস জায়গায় জায়গায় যাবে, এরা তো উপর দিয়ে যাবে না। তাহলে আমাদের সমস্যার সমাধানটা হচ্ছে কোথায়?
থার্ড পয়েন্ট, আজকে আমরা একটা এলিভেটেড করিডোর করছি, এটা বিশাল বড় প্রজেক্ট আমাদের শিলচরের জন্য, এটা খুবই ভালো, কিন্তু অ্যাট what cost? আজকে প্রত্যেকটা শহরের একটা হেরিটেজ হয়, আমাদের শিলচরের বলতে তেমন কিছু নেই, আমাদের বাইরে থেকে কেউ আসলে আমরা কিছু বলতে পারি না, because there is nothing that we can show. But আমাদের একটা হেরিটেজ যদি কিছু বলি, পুরনো দেড়শো বছর পুরনো, উনি বলেছেন ওনার কোম্পানি, তার আশেপাশের বাজার দেড়শো বছর পুরনো, there are third fourth fifth generation business houses যারা এই জায়গাটাতে অপারেট করছে। আজকে যখনই আমরা যাচ্ছি, সেই করিডোর তো প্রত্যেকটা বিল্ডিং যেগুলোর পাশে দিয়ে যাচ্ছে বা বাড়ি বা আসাম টাইপ ঘর দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা তিন চার ফুট করে কেটে কেটে নিয়ে যাচ্ছে on both the flanks, right and left. আমরা কি এটাই চাই? We want development by putting a scalpel and a knife to the heart and gut of the Silchar town to make it
যেমন রংপুর, যেমন রাঙ্গিরখাড়ি, যেমন মেডিকেল কলেজ রোড, এই সমস্ত জায়গাতে আমরা বিস্তারিত সার্ভে করেছিলাম এবং তাতে যা দেখেছিলাম যে শহরের বাইরে থেকে প্রচুর গাড়ি এসে শহরে ঢোকে, যার ফলশ্রুতিতে তখন এতটা ছিল না, আজকে তো একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। প্রশ্ন হলো যে আমরা যে এলিভেটেড করিডোরের কথা বলছি বা আমাদের সরকার যে এলিভেটেড করিডোরের পরিকল্পনা আমাদের সামনে উপস্থাপন করেছেন, সেটা কার জন্যে, কোন ট্রাফিককে আটকাবার, মানে আটকানো নয়, মানে কোন ট্রাফিককে ডাইভার্ট করার জন্য বা সহজে বেরিয়ে যাওয়ার রাস্তা করে দেওয়ার জন্য। আমার যেটা মনে হয়েছে, ধরুন আমার নিজের বাড়ি মালুগ্রামে, আমি যদি প্রেমতলা যেতে চাই তাহলে আমি এলিভেটেড করিডোর ব্যবহার করতে পারবো না। আমি যদি অম্বিকাপট্টি যেতে চাই তাহলে আমি এলিভেটেড করিডোর ব্যবহার করতে পারবো না। আমি শুধুমাত্র যদি আমার বাড়িতে কেউ অসুস্থ হন আবার আমার মেডিকেল কলেজে যেতে হয় কিংবা আমাকে যদি সোনাই রোডে যেতে হয়, তবে আমি সেও মালুগ্রাম থেকে উঠতে গেলে আমাকে সেই অল ইন্ডিয়া রেডিওর সামনে যেতে হবে প্রথমে, তারপরে আমাকে উঠতে হবে। তার কারণ এই এলিভেটেড করিডোরে কোথাও কোনো রাস্তার সঙ্গে এটার মানে অ্যাপ্রোচও নেই, তার এক্সিটও নেই। যদি তাই হয় তাহলে শুধুমাত্র সেই সব গাড়ি যারা বদরপুর, করিমগঞ্জ, গৌহাটি থেকে যারা আসছে মেডিকেল কলেজে যাবে, অথবা এদিকে কুমিরগ্রাম, উধারবন্দ থেকে যারা আসছে বা লক্ষ্মীপুর থেকে যারা আসছে যারা মেডিকেলে যাবে, শুধুমাত্র তাদেরকেই ওই ফ্লাইওভার ব্যবহার করার সুযোগ করার রাস্তা মিলবে, আর অন্য কারো কোনো রাস্তা মিলবে না। আমি আমার সামনে যারা এখানে বসে আছেন, মঞ্চে যারা বসে আছেন, আমি তাদের কাছে জিজ্ঞেস করবো, আমার আমার ছোট ভাই কণাদ পুরকায়স্থ, উনি যদি মেডিকেল ছাড়া অন্য কোনো কাজে যদি উনি যেতে চান প্রেমতলা, তাহলে কি তিনি ওই ফ্লাইওভারটা, ওই এলিভেটেড করিডোরটা ব্যবহার করতে পারবেন? অবশ্যই পারবেন না। তাহলে কি লাভ হলো?
আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে এলিভেটেড করিডোর আমরা ভাবছি, এই এলিভেটেড করিডোর দিয়ে আমি কোন ট্রাফিককে ডাইভার্ট করতে চাইছি? যদি শহরের ট্রাফিককে আমার ডাইভার্ট করতে হয়, তাহলে শহরের রাস্তা চওড়া করতে হবে, আর অন্য কোনো রাস্তা নেই। আর যদি শুধুমাত্র কুমিরগ্রামের দিক থেকে, অর্থাৎ শহরের বাইরে থেকে আসা, কুমিরগ্রামের দিক থেকে আসা, হাইলাকান্দির দিক থেকে আসা, করিমগঞ্জের দিক থেকে আসা, ওই ট্রাফিকগুলোকে যদি আমরা ডাইভার্ট করতে হয় এবং সেটাও শুধুমাত্র মেডিকেল কলেজ কিংবা সোনাই রোড যাওয়ার জন্য হয়, তবেই এই এলিভেটেড করিডোর কাজে আসবে।
এই যে মাঝখানে প্রায় পনেরো দিন আগে ফ্লাইওভার শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি যাবে, কিন্তু সেই দিনের পত্রিকাতে লেখা ছিল না যে সেন্ট্রাল থেকে যাবে না কোন দিকে, এটা মনে ছিল না। এক সপ্তাহ পরে যখন সংবাদ বের হলো যে ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গি সেন্ট্রাল দিয়ে হয়ে যাবে, কারণ সেন্ট্রাল যাবে, কিন্তু আমাদের এই সেন্ট্রাল ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত কোনো ব্যবসায়ীদের কাছে মতামত চাওয়া হলো না, উনাদের সঙ্গে কথা হলো না। আমরা কি করে হঠাৎ করে দেখা যায় যে সার্ভেয়ার এসে লাইন টেনে দিচ্ছে, ঘর বাড়ি এত আপনার যাবে এতটা যাবে। কিন্তু যখন কোনো একটা কাজ হয়, আজকে মানে যাদের নিজস্ব জমি আছে তাকেও বাড়ি বানাতে গেলে আমাদের শিলচর মিউনিসিপ্যালিটি অথবা ডেভেলপ কমিটি যেতে হয়, আমার জায়গাতে বানালে আপনাদের কাছে যেতে হয়। কিন্তু সরকার যদি একটা ডেভেলপমেন্ট করে, সেটা ডেভেলপমেন্ট হওয়া চাই, কিন্তু তার সঙ্গে কোন দিকে কোন দিকে যাবে সেই দিকের অধিবাসীদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে করলে জিনিসটা বেশ ব্যথা হতো না। কিন্তু আজকে এই যে সবচেয়ে বড় কমার্শিয়াল সেন্টার যে ক্যাপিটাল যে রাঙ্গিরখাড়ি, এটা যদি ভেঙে যায় তাহলে এই সমস্ত ব্যবসাদার অন্য কোনো জায়গাতে গড়ে তুলতে পারবে না। তারপরে দেখুন,
সাইডে যারা আছে তারা ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ এবং ইউনিভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং কলেজ, ওইখানে যেতে ওই রাস্তার উপর দিয়েই মোটামুটি যেতে হয়। তো হেলথের দিক দিয়ে কোনো সিরিয়াস পেশেন্ট জন্য মালুগ্রাম থেকে যাবে মেডিকেল কলেজে, তার জন্য সঙ্গে সঙ্গে গ্রিন পাথ, গ্রিন রোড করা সম্ভব হবে না, ওই ভিড়ের মধ্যে যেতে হবে। এবং যেতে যেতে যদি ইমার্জেন্সি হয়, ওখানে যদি ট্রাফিক জ্যামের মধ্যে পড়ে যায় তো তো শেষ, আটকা হয়ে যাবে। এডুকেশনের জন্য অনেক সময় অনেকে সময় মতন বসতে পারবে না, তার জন্য তিন ঘন্টা চার ঘন্টা আগে স্টার্ট করতে হবে, যে সময়টা সে বাড়িতে পড়তে পারবে, এটা পড়া যাবে না। সে এই করিডোরটা খুবই এসেন্সিয়াল হওয়ার জন্য দরকার। এখন এটা যদি রুট পরিবর্তন করে অন্যদিকে চলে যায়, প্রবলেম একই আসবে, ওই বিজনেস আসবে, এই ল্যান্ড একুইজিশন আসবে, ওর বাড়ি পড়ে যাচ্ছে। এটা শিলচরে হবে, যেদিকে বানান, তারাপুরে বানান হবেন, অম্বিকাপট্টি বানান হবেন, সেন্ট্রাল রোড বানান হবেন, এই জেল রোড দিয়ে বানান, সব দিকেই প্রবলেমটা আসবেই।
এই প্রবলেম অ্যাভয়েড করতে পারবেন না। এবং একবার যদি এলিভেটেড করিডোর হয়ে যায়, দুই বছর, দেড় বছর, তিন বছর প্রবলেম হবে, তারপরে কিন্তু প্রবলেম হবে না, গাড়ি উপর দিয়ে চলে যাবে, নিচের মার্কেট নিচেই থাকবে। আমাদের বাড়ির একটা গ্রাউন্ড ফ্লোর ছিল, ওটা দুই তলা বানিয়ে দিলাম, তার জন্য তো গ্রাউন্ড ফ্লোরের কোনো ক্ষতি হওয়ার কথা না। আজকে গুয়াহাটিতে উলুবাড়ি কি মার্কেট নষ্ট হয়ে গেছে? আজকে পল্টন বাজারের মার্কেট কি নষ্ট হয়ে গেছে? আজকে গুয়াহাটিতে যতটা ফ্লাইওভার হয়েছে ওদের মার্কেট কি নষ্ট হয়ে গেছে? Yes, it is not flyover, it is a long corridor. আবার কেউ বলছে যে জায়গায় জায়গায় করিডোর ফ্লাইওভার করার জন্য, ফ্লাইওভার করার জন্য ওই একটা ফ্লাইওভার গিয়ে নামবে, আবার উঠবে, ওইখানের মধ্যে একটা একটা প্রবলেম হয়ে যাবে। প্রবলেম শিলচর হবে, ছোটো ছোটো রাস্তার জন্য প্রবলেম হবে। তা এইখান থেকে ওভারকাম করতে হলে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। আমায় আমি আমাকে অনেকে বলবে আমি তো বিজনেসম্যান না, আমার বাড়ি তো আর সেন্ট্রাল রোডে না, এর জন্য বলতে পারছি। ইয়েস, আমার বাড়ি যখন সেন্ট্রাল রোড হতাম, আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করতে করে আমি স্যাক্রিফাইস করতাম, ডেফিনেটলি করতাম। আমি স্যাক্রিফাইস করবো, আমি এখনও করি। আমি রিটায়ার করার পরে অনেক কাজই করি, অনারারি অনেক কাজ করি, অনেক স্যাক্রিফাইস করি, অনেক কিছু করি। স্যাক্রিফাইস আমাদের মধ্যে থাকতে হবে। তার জন্য আমরা শিলচরের ডেভেলপমেন্টের জন্য, যাতে ভবিষ্যতে আমার ছেলে নাতিরা যেন আমাদের গালি না যায় যে টাকা স্যাংশন হয়ে গেছে, টাকা ফিরে যাচ্ছে। হ্যাঁ, এটা তো আজকের কথা নয়, দুই হাজার বাইশ সাল থেকে চলছে। আজকে কেন স্যাংশন হওয়ার পরে এইসব কথা চলছে কেন? আর এতদিন হলো না কেন? এইগুলা হওয়া উচিত ছিল। কেউ বলছে যে এটা মিটিং করা হয় না। সার্কিট হাউসে আমি ছিলাম, এই আমাদের মন্ত্রী ছিলেন সার্কিট হাউসে, এটা নিয়ে ডিসকাশন হয়েছে, এটা প্ল্যান দেখানো হয়েছে, তখন স্যাংশন হয় নাই, এখন স্যাংশন হয়ে গেছে, কাজ আরম্ভ হবে। This is the problem. এটাই আমাদের শিলচরবাসীর দুঃখের ব্যাপার, আমরা জিনিস পেয়েও হাতছাড়া করি।